রব্বে করিম বলেন, ওগো নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, যদি আপনি নবীর ঋণ তারা শোধ করতে চায়। সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে পড়েন, সুবহানাল্লাহ পড়েন। মা বাবার একটা ঋণ থাকে, সবাই সবার কাছে একটা ঋণ থাকে, ঋণী হয়ে থাকি। শুধু দোকানদার থেকে কিছু খরিদ করলাম সেটাই ঋণ নয়, টাকা দিতে পারলাম না বাকিতে নিয়ে আসলাম সেটা ঋণ নয়, কারো কাছে হাওলাত নিলাম টাকা ঋণ করলাম সেটা শুধু ঋণ নয়, মা বাবারও একটা ঋণ আছে কি নাই? আছে। রব্বে করিম বলছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওগো হাবিব, আপনি যে উম্মতকে কোরআন দিয়েছেন, আইএমএ জাহিলি যুগ ছিল, বর্বরতা যুগ ছিল। কেমন যুগ ছিল যদি আমি যুবকদের উদ্দেশ্যে একটু করে বলি, এমন যুগ ছিল যখন ওই জামানায় 1450 বছর পূর্বে, আমার নবী আসার পূর্বে, শুভ আগমন করার পূর্বে এমন জামানা ছিল, বর্বর যুগ ছিল, আইএমএ জাহিলিয়াত, অন্ধকার যুগ, ডার্ক সাইড যে যুগটা ছিল, ওই সময় এমন অবস্থা হতো যখন যুবক দুই যুবক দাঁড়িয়ে থাকতো, বন্ধু বন্ধুর সাথে এরকম পরামর্শ করত। কোনো গর্ভবতী প্রেগনেন্ট নারী যদি কোনো খাতুন যেতেন, তাকে দেখিয়ে বলতো, বলো এই খাতুনের পেটে, এই নারীর পেটে ছেলে না মেয়ে। গর্ভবতী অবস্থায় তারা একজন আরেকজনের সাথে বাজি ধরতো। যখন বলতো, একজন বলতো ছেলে, একজন বলতো মেয়ে, তখন তারা যখন বলতো যে আমরা তো এখনো শিওর না তার পেটে ছেলে না মেয়ে, তারা ওই অবস্থায় 6 মাস 5 মাসের ওই গর্ভবতী নারীকে ধরে পেট কেটে দেখতো ছেলে না মেয়ে। নাউজুবিল্লাহ। এমন যুগ ছিল, ছেলে মায়ের গলার মধ্যে রশি পেঁচিয়ে বাজারে বিক্রি করে দিয়ে আসতো, সন্তান মাকে বিক্রি করে দিয়ে আসতো, বাপ মেয়েকে কুসংস্কার অলক্ষী মনে করে জীবন্ত পুঁতে ফেলতো। ওই জমানা ছিল, নাউজুবিল্লাহ। ওই জামানাকে আমার রহমাতুল্লিল আলামিন নবী এসে ওই জামানাকে ইনসানিয়ত শিখিয়েছেন, ইমানিয়ত শিখিয়েছেন, আমাদের এই জামানাকে কোরআন দিয়েছেন, খুদ রহমান দিয়েছেন। দেওয়ার পরে এমন ভাবে রসুল আরবির কাছে আমরা ঋণী হয়ে গেলাম। সবাই সাহাবীরা নবীজির কাছে যা আছে ঘরের মধ্যে সব দিয়ে আসতে থাকলো, নবীজির কদমে দিতে লাগলো। তখন আমার নবী বলতেছেন, এগুলোতে কোনো কিছুতে কাজ আসবে না, আমি নবী মুস্তাফার ঋণ শোধ হবে না। সাথে সাথে উম্মতের পক্ষে, বান্দার পক্ষে আল্লাহ জিবরিলকে পাঠিয়ে দিলেন। বল জিবরিল বল, নবীকে বলে দে, সাহাবাদেরকে যাতে বলে এবং কিয়ামতের আগ পর্যন্ত বলে দে, যদি নবীর ঋণ শোধ করতে চাও, ওই 63 বছরের এক একটি সেজদার ঋণ যদি শোধ করতে চাও, যে সেজদার মধ্যে সুবহান রাব্বিল আলা ছিল না, শুধু রব্বে হাবলি উম্মতি ছিল, উম্মতের জন্য কেঁদেছেন, সেই নবীর ঋণ যদি শোধ করতে চাও, যান বলে দেন নবীর আহলে বায়াতকে যাতে ভালোবাসে, নবীর আহলে বায়াতকে ভালোবাসার সাথে সাথে আমি নবী মুস্তাফার ঋণ আল্লাহ শোধ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ।
ভাইরা আমার, अभी खिताबत शुरू नहीं हुआ, अभी इब्तिदा इश्क है, रोता है क्या, आगे आगे देख होता है क्या। अभी इब्तिदा है। আজকে শুধু আমাকে হ্যাঁ মাশাআল্লাহ সুবহানাল্লাহ বললে শুধু চলবে না, মন থেকে বলতে হবে। আপনি এখনো জানেন না আমার রসুলে পাকের মোহাব্বতের আলম কোথায়। তাহলে শুনেন, अजीब तमाशा है, जब मुहर्रम आते हैं तो सब कहते हैं हुसैन हुसैन मत करो, हुसैन कहने से, हसन हसन हुसैन कहने से क्या फायदा, रोने से क्या फायदा। उन लोगों को मैं बताना चाहता हूं क्या फायदा, उनको याद करके रोने का फायदा क्या है। तो सुनो, मैं नहीं रोता, आशिकान मुस्तफ़ा नहीं रोते, अगर खुद हुजूर मेरे मुस्तफ़ा नहीं रोते, खुदा की इज्जत की कसम, हम सुन्नी अहले सुन्नत वल जमात के लोगों कभी नहीं रोते अगर हुजूर ना रोता। হাদিস दे रहा हूं, सुनो। ইমামে হাসানে মুজতবা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, আমার নবী একদা হঠাৎ করে, বায়হাকি শরীফের হাদিস, একদিন হঠাৎ করে সকাল সকাল উঠে কান্না করছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না কেন করছেন? বলে, আজকে রাতে আমি আজীব খাব দেখেছি, একটা স্বপ্ন দেখেছি। দেখছি যে মিম্বরে রসুল, আমার মিম্বরের উপরে উমাইয়া গোত্রের অনেক লোক খেলাধুলা করছে, নাউজুবিল্লাহ। ইশারা এখানে অনেক বিষয় আছে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নয়, जो समझ सकता है वो समझ जाएगा। আমাদের একটাই আকীদা, আমরা জানি 3 দিনের বেশি শোক পালন নিষেধ আছে, ঠিক আছে, সমস্যা নাই, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কিন্তু আওলাদে রাসূল, জেনার কারণে কুল কায়নাত সৃষ্টি, সেই নবীর নওয়াসা কোরবান হয়ে গেল, আমরা আলোচনাও করবো না, এটা কেমন ইসলাম? আমরা মজলিস সাজাবো না, আমরা ইমামে হাসান হোসেন জেনাদের সাথে জান্নাতে থাকবো, ওখানে যায় যেখানে কেন হারাম হবে? বুঝার বিষয়, আমাদের ব্রেন ওয়াশ করে দেওয়া হচ্ছে। আমার রাব্বুল আলামিন ঋণ মাফ করার কথা বলেছেন নবী, দো জাহানের বাদশা নবীর। কেন বলেছেন? আমার নবী যখনই হাদিসে মুবারাকা বললেন ইমামে হাসানে মুজতবার মাধ্যমে, ইমামে হাসানে মুজতবা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মিম্বারে রসুলের মধ্যে এরকম খেলোয়াড় করছে, এই বিষয় কি বলতে পারি? বলতেছে, সন 60 হিজরির মধ্যে উম্মতের মধ্যে ফিতনা লাগানে ওয়ালা একজন চলে আসবে, তার নাম বদবখত ইয়াজিদ। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত তার ব্যাপারে একটাই ফতোয়া, সে কাফের মারদুদ, জাহান্নামের কীট। खलास। इमाम हसन मुजतबा जिसके साथ सुलह कर लिया उसके साथ जंग नहीं, और इमाम हुसैन जिसके ऊपर तलवार उठा लिया उसके साथ कोई मोहब्बत का रिश्ता नहीं। यही अकीदा अहले सुन्नत है। কথায় কথায় যদি আপনি সাহাবায়ে রসুলের শানে গুস্তাখি করেন, তাহলে আমার নবীর তারবিয়াতের উপর আঙ্গুষ্ঠ উঠে যাবে, নাউজুবিল্লাহ। কথা উঠে যাবে। তা আমার নবী কাদেরকে শিখিয়ে গিয়েছেন? যারা কতল করেছে আহলে বায়াত আতহারদেরকে। बदबख्त एक था, मिट गया। हुसैन कल अकेला था, अब जमाना हुसैन के साथ है।
कत्ल हुसैन मर्ग याजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। এটা সব সময় মনে রাখতে হবে। 60 বছর হয় নাই আওলাদ রসুলদেরকে কোরবান করে দিয়েছে। মাত্র এমন একটা জামানাকে ঘুরিয়েছিলেন আমার দোজাহানের বাদশা নবী। একটাবার চিন্তা করেন, 1450 বছর হয়ে গেল, এখনো জামানা সেটা ইয়াদ রেখেছে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য খাস জায়গা, মুসা আলাইহিস সালামের জন্য খাস জায়গা। তুরে আসেন, মাসালা সমস্যা তুরে আসেন, বউয়ের সাথে স্বামীর রিশতা কেমন হবে তুরে আসেন, কিভাবে ওযু করবেন ইবাদত করবেন তুরে আসেন। সবার জন্য খাস জায়গা, আমার কামলিওয়ালার জন্য খাস না। ওগো কামলিওয়ালা নবী, আপনি মক্কাতে, কোরআন মক্কাতে, আপনি মদিনাতে, কোরআন মদিনাতে, আপনি কোথায়? জমিনে, কোরআন জমিনে, আপনি কোথায়? আরশে, কোরআন আরশে। কোরআনকে জিজ্ঞেস করলাম, তুমি এক জায়গায় থাকো না, তুমি শুধু ঘুরতে থাকো কেন? কোরআন আমাকে জবাব দিচ্ছে, যেখানে কামলিওয়ালা নবী সেখানে আমি কোরআন থাকি। যখন ওই খাব দেখেছেন, বায়হাকি শরীফের হাদিসে যখন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা নিয়ে হাদিস বর্ণনা করছেন, আমার নবী একটু কষ্ট পেলেন। মিম্বরের রসুলের মধ্যে বনি উমাইয়ার গোত্রের এরা খেলাধুলা করছে, এই খাব স্বপ্ন। এখন স্বপ্ন যদি হাকিকত না হতো ইমামগণরা এটা বর্ণনা করতেন না। বর্ণনা করেছেন মানে এটা আমাদের জন্য ডিপ মেসেজ। সাথে সাথে ওই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত চলে আসলো জিবরিল আমিনের মাধ্যমে, ইন্না আতাইনাকাল কাউসার, সূরা কাউসারও নাজিল করেছেন। সুবহানাল্লাহ। একটু গভীর খেয়াল, সূরা কাউসার নাজিল করেছেন, নবীকে সর্বশ্রেষ্ঠ মাকাম দান করেছেন, আল কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন। আর এদিক দিয়ে উম্মত যাতে হাজার মাসের সওয়াব অর্জন করে সেই লাইলাতুল কদর এক রাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। 60 হিজরির মধ্যে কিছু বদবখত থাকবে যারা ইসলামকে দুই ভাগ করে দিবে। আমার নবী জানতেন, জানিয়েছেন কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়েছেন যে এটা হবে। তখন আমার নবী পেরেশান হয়ে গেলেন যে আওলাদ রাসূলুল্লাহ শাহাদাত বরণ করবেন। তখন আমার নবী বলতেছেন, হাজার বছর যদি, হাজার মাসও যদি বদবখতরা সালতানাত নিয়েও থাকে, মাস হাজারও যদি হয়, আপনি নবীর কাছে আমি একটা পেগাম দিয়ে দিলাম, মিন আলফি শাহর, হাজার মাসের একদিন দিয়ে দিলাম, যা হাজার মাস ওই যারা ইয়াজিদি তাদের মাস, ওরকম হাজার মাস, আর নবী আপনার আশেকদের জন্য একদিন লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন না। আমাদের মাকাম রব্বে করিম এভাবে দিয়েছেন। আমার নবীকে বলতেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, এ আল খায়রা কুল্লাহু। ইমাম মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা এটার বর্ণনা করেন, এ আল খায়রা কুল্লাহু, ওগো নবী, আমার আল্লাহ আপনাকে আল কাউসারের মালিক বানিয়েছেন। সুবহানাল্লাহ। আছে আমার মুস্তাফা শেররা আছো, আছো, আমার যুবক কলিজার টুকরারা আছো, রক্ত দিতে পারবা?
क्या समझा? हुसैन शहीद हो गया, कल हुसैन अकेला था, अब पूरा जमाना हुसैन के साथ है। নবীর ঋণ শোধ করতে হবে। টাকা পয়সা, কোটি কোটি টাকা, কোটি কোটি সেজদা, কোটি কোটি হজ, কোটি কোটি জাকাত, সব দিয়েও নবী মুস্তাফার ঋণ শোধ হবে না। একজন বান্দা নয়, আবু বকর সিদ্দিকের ইবাদত যদি শরিক করা হয়, সুবহানাল্লাহ। আমার নবী শানই নিরালা, বুঝে না তো বান্দা, বুঝে না। আল্লাহ আল্লাহ করছি, তুমি হুজুরকেই চিনো না, যাকে আল্লাহ সমস্ত কিছু বানিয়েছেন, যার খাতিরে বানিয়েছেন, তেনাকেই চিনতে পারছো না, সে রব্বি করিমকে কি চিনবা? করিমকে চিনতে হলে করিমের করমকে চিনতে হবে। করিমকে চিনতে হলে করিমের করমকে চিনতে হবে।